আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাবো একটি প্রাণী। বিশেষ করে এই প্রাণীটা পাহাড়ি অঞ্চলে দেখা যায়। এই প্রাণীটা কত হাজার পা আছে আসলে না দেখলে বোঝাতে পারবো না। এটা বিশেষ করে পাহাড়ি অঞ্চলে দেখা যায়। অনেকে কেরা নামে পরিচিত, আসলে কেরা না, এটা এটা বেশিরভাগ জঙ্গলে পাহাড়ি অঞ্চলে থাকে। এটা খুব বিষাক্ত একটা প্রাণী। দেখেন এটা কত হাজার পা আছে এটার নিচে, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এই হলো তার মাথা, জঙ্গলে জঙ্গলে ঘুরে। অবিকল সাপের মতো চলাফেরা তার। দেখেন কয়েক হাজার তার পা, দেখেন। মাই গড, এদিকে আসতেছে সে। সে এদিকে আসতেছে, লড়ালো দেখে সে এদিকে আসতেছে। ও মাই গড, এবার এবার দেখুন কত সুন্দর, এবার দেখুন কত সুন্দর ভাবে সে চলাচল করে। দেখুন, ওয়াও মাই গড, বিষাক্ত একটি প্রাণী। সে তার খাদ্য আহরণের জন্য ঘুরতেছে। আমি এই ভিডিওটা লাইটের মাধ্যমে একটি জঙ্গলে দেখলাম, সেজন্য করলাম। দেখুন কত বড় জীব জন্তু, সরি প্রাণী।
যারা কখনো দেখেন নাই এই ধরনের প্রাণী, তারা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে থাকেন, পাশে থাকবেন। ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসলে ভালো কোনো ভিডিও দিতে পারি না, তো সেজন্য আমার চ্যানেলটি বড় হচ্ছে না বা আমার সাবস্ক্রাইবার বাড়তেছে না। যদি আপনারা সহযোগিতা করেন তাহলে আমি ভালো ভালো ভিডিও দিতে পারবো। ও মাই গড, ওয়াও। তো ভালো থাকবেন সবাই, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।